গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। নতুন আর একটা দারুণ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. ছোট্ট চ্যানেল তোমাদের Kalpana Barman থেকে তোমাদের Kalpana Barman বনু বা দিদিভাই বলছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা, লাস্ট অবধি দেখো। তো এই তো সকাল সকাল এখন ঘর গুছোতে লেগে পড়েছি, আমরা উঠে পড়েছি। আজকে কিন্তু আরামসে উঠেছি জানো তো, কারণ আজকে সোনুর স্কুল ছিল না, স্কুল বন্ধ, রোববার, আজকে রোববার ছিল, তো যে জন্য কিন্তু ভীষণই আরামসে উঠেছি। মোটামুটি 7টা পার হয়ে যাচ্ছিলো এই সময় উঠেছি। উঠে এই যে এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি, আগে আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে গুছাচ্ছি। আর এদিকে দিদি যেন কি বলছিল তাই হাসাহাসি করছিলাম দুজনে মিলে। তো এখানটায় দেখো দিদিও কিন্তু বিছানা গুছোতে হাত লাগিয়ে দিয়েছে, তো দুজনে মিলে গুছিয়ে নিচ্ছি। তো হ্যাঁ, আমার ব্লগটা একটু পিছিয়ে গেছে, কিন্তু দেখো আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। দিদির ব্লগ শ্যুট করার ধরন আলাদা বা অন্যান্য কিছু শ্যুট করেছে, আমি কিন্তু আলাদা করেছি, তাই না? তাই অবশ্যই কিন্তু অনেকটা আলাদা হবে আর তোমাদের ভালো লাগবে। তো এই তো দিদি এদিকে আমি যেহেতু গোছানো শুরু করে দিলাম, দিদিকে বললাম থাক আমি করি, তো যে জন্য ওদিকে দিদি চিরুনি করতে চলে গেল। আর আমাদের বাবুমশাই এই যে সকাল সকাল পুতুলগুলো নিয়ে খেলা শুরু করে দিয়েছে, সাজিয়ে রাখছে, খেলা নয় সাজিয়ে রাখছে। আমাকে দেখলো ছোটো ছোটো দুটো পুতুল সাজিয়ে রাখলাম তো বালিশগুলোর উপরে, তো যতগুলো টেডি বিয়ার ছিল, সফট টয়েস ছিল, সবগুলো বের করে বিছানার মধ্যে সাজিয়ে রাখছে। তো চলো আমি এবারে ঘরটা গুছিয়ে নেই, ঘরটা ঝাড়ু দিয়ে নেই পরিষ্কার করে, ঝাড়ুটাড়ু দিয়ে তারপর চাটা খাওয়া হবে আমাদের সবাই মিলে। তো একে একে এই যে সবাই ফ্রেশ হয়ে নিচ্ছে, তারপর সবাই মিলে ব্রেকফাস্ট করে নেব। জানো তো আগে আমি একদমই ভয় পেতাম না, একা একাও থাকতাম, আমার কোনো অসুবিধা হতো না। কিন্তু মাঝখানে তোমাদের শেয়ার করেছিলাম, দুদিন আমি স্বপ্ন পেয়েছিলাম, আর ভুতুড়ে স্বপ্ন আর কি বলেছিলাম তোমাদের। আর সেটা একদম মনে হচ্ছিল আমার অরিজিনাল আমার সঙ্গে ঘটে গেছে, ঘটে যাচ্ছে এরকম টাইপের। তো যে কারণে তখন থেকে না একটু ভয় ভয় লাগে, একা একা থাকি তো ভালো লাগে না, কীরকম যেন একটা লাগে। তো কেউ যদি আসে আমার ঘরে তো ভীষণই ভালো লাগে, সেই দিনকার রাতটা আমি ভীষণই আরামসে ঘুমাই, ভয় লাগে না একদমই। তো যাই হোক, আমার ঘরটার গুছানো সাফসাফাই করা কমপ্লিট হয়ে গেল। এবারে চলো চাও বানিয়ে নিয়েছি, তো দুধ চা বানিয়ে নিয়েছি। অনেকদিন ধরে মানে ঠিকঠাক চা খাই না, হঠাৎ মঠাৎই খাই, ওর পাপা চলে গেলে। তো আজকে যেহেতু দিদিরা আছে, সবাই মিলে খেলে পরে অনেকটা জমে যায় আড্ডাটা, যে কারণে চাটা বানিয়ে নিলাম। আর তার সাথে এই যে কালকে দিদি এনেছিল নিমকি, নিমকি নিয়েছি, চা দিয়ে কিন্তু বেশ ভালো লাগে এটা খেতে। তো এদিকে চা বানাবো, তার কিছুক্ষণ আগে কিন্তু জেঠু এসেছিলেন দুর্গাপূজার নেমন্তন্ন করতে, নেমন্তন্ন পত্রটা দেওয়ার জন্য।
তো আমি বললাম যে জেঠু বসো একটু, আমি চা করি। তো এই জেঠু মশাই বসেছেন, তো আমি এদিকে চা বানিয়ে নিলাম। প্রথমে বানিয়ে নিলাম অল্প সামান্য পরিমাণে চিনি দিয়ে জামাইবাবু আর জেঠুর জন্য। তো ওনাদেরকে দিয়ে তারপর বাকি চায়ের মধ্যে আর একটু চিনি দিয়ে, মানে যেটুকু পরিমাণ মতো লাগে সেটুকু দিয়ে আমাদের জন্য বানিয়ে নিলাম। বানিয়ে যে আমরা বসে পড়েছি। তো যেটুকু এখানে নিমকি দিয়ে প্রথমে চা দিয়ে দিলাম, পরে এখন মিষ্টি দেবো, আর আমরাও নিমকি দিয়ে এখন চাটা খেয়ে নিই। চলো
বুড়ার দাম
আমাদের বলা বলি, দাদুর বাড়ি বলা বলি।
এপাকে এপাকে ধাড়ি মারা, ধাড়ি মারা তো আছে, ঢলগুড়ি তো আছে।
চা খাচ্ছি আর এখানটা প্রচুর গল্প হচ্ছে। জ্যাঠামশাইয়ের অনেক আত্মীয় কিন্তু আমাদের ওইদিকে, আমার দাদুর বাড়ির ওইদিকে, বাবার বাড়ি, শ্বশুরবাড়ি, মানে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, সেইগুলো নিয়েই কিন্তু আমরা গল্প গুজব করছি। আর ওনার সেই দিকে বিভিন্ন জায়গায় যাওয়ার যে এক্সপিরিয়েন্স সেগুলো উনি শেয়ার করছেন। দেখবে আগের দিনের দাদু ঠাকুমা আছে, জেঠু জেঠিমা, ওনাদের কাছে গল্প শুনবে, ওনাদের সময় ওনারা কোথায় গেছেন কি করেছেন, ওই গল্পগুলো শুনতে না ভীষণ ইন্টারেস্টিং লাগে, খুবই ভালো লাগে। তাই আমরা মনোযোগ দিয়ে শুনছি আর চা খাচ্ছি।
তোমার কি সুগারের সমস্যা নাকি?
সুগার তো নাই, তা খাঙে না।
হ্যাঁ, ও তো খাও, সমস্যা নাই তো।
হ্যাঁ
কোন সুগার বলে চা কম খান, তোমাকে তোমার বোধ হয়।
হ্যাঁ হুম।
তো এই যে জামাইবাবুকে বাজার করতে দিয়েছিলাম, তো জামাইবাবু নিয়ে এসেছে এখানে মাটন।
আগে একদিন জ্যাঠামশাইকে চা দিচ্ছিলাম, তখন জেঠিমা বলেছিলেন যে ধর জেঠু তো চা বেশি চিনি খায় না, মিষ্টি খায় না। তো সেদিন থেকে আমি ভাবতাম যে হয়তো জেঠুর সুগার আছে আর কি। এখন তো প্রায় সবারই, বয়স্ক বলো বা কম বয়স্ক বলো, প্রায় অনেকেরই আর কি সুগারটা। তো যে কারণে তাই ভেবেছিলাম, তাই আমি নিমকি দিয়ে চা দিয়েছি। আর ভাবছিলাম যে মিষ্টি হয়তো খাবেন না।
জামাইবাবু এদিকে মশলাগুলো রেডি করছে, পেঁয়াজ, আলু, আদা যা যা লাগে
তো তারপরে আমি একটু আজকে একটু জিজ্ঞেস করে দেখলাম আর কি যে আদৌ কি আছে কি না। তো জিজ্ঞেস করলাম, তো উনি বলছেন না সুগার নেই।
আলু দেওয়া হয়।
তা বলছে তাহলে খান একটা, কোনো ব্যাপার না। তো এই বলে দুটো মিষ্টিও দিয়ে দিলাম। তো দিয়ে এই যে আমরা ব্রেকফাস্টটা করে নিই। এবারে দুপুরবেলার রান্নার জন্য তোড়জোড় শুরু করে দিয়েছি। বাসন আছে কিছু, এই যে ব্রেকফাস্টের পর কিছু বাসন টাসন বেরিয়েছে, চায়ের বাসন টাসন এগুলো ধোবো। আর তারপরে এদিকে মশলাপাতি এগুলো সব বের করে নিলাম। মাংসটা বানাতে হবে, জামাইবাবুকে মাংসটা আনতে বলেছিলাম, তো জামাইবাবু নিয়ে এসছেন বেছে কুচে ভালো দেখে। তো আসলে আমি তো ভালো চিনি না যে কোনটা ভালো কোনটা মন্দ, তো জামাইবাবু কিন্তু ভালোই নিয়ে এসেছিলেন, মাংসটা খেতেও দারুণ হয়েছিল। তো জামাইবাবু বললেন যে দিয়ে এদিকে আমাকে, আমি মশলাগুলো সব রেডি করে দিচ্ছি কেটে কুটে, আলু টালু কী কী কাটতে হবে দিয়ে আমাকে বের করে। তো ওগুলো বার করে দিলাম। জামাইবাবু ওদিকে কাটা শুরু করে দিয়েছে, তো ভাবলাম চলো তাহলে আমি বাসনগুলো ধুয়ে নিই। ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি।
তো চলো ভাস্তিদের দুটো মিষ্টি দিয়ে আসি। আর দিদি তো মিষ্টি খায় না, ও একটা ডিম খেয়েছে, ওটা খাবে এখন। দি দি আর যে ভাস্তি করে খাবে এলাই মিষ্টি একটা করে।
মাংসের জন্য ওদিকে কিন্তু জামাইবাবু মশলা টশলা সব কিছু আলু টালু রেডি করছে, কাটছে। তো আমি ভাবলাম যে মাংসের ঝোল দিয়ে শুধু হবে না, মানে একটু বেশি করে ঝোলের তরকারি থাকলে পরে মানে রাত্রে একটুখানি খাওয়া যায়। তো যে কারণে আর কি আমি ভাবছি একটু ডালও করি বা ঘন্ট করি আর কি, ডাল করি ঘন্ট করি। দিদি বলছে না ঘন্ট করতে হবে না, ভাবলাম লাউয়ের ঘন্ট করবো, মাছের একটা মাথা আছে ওটা দিয়ে লাউয়ের ঘন্ট করবো, মাছের মাথা দিয়ে ঘন্টটা খেতে খুব ভালো লাগে লাউয়ের। তো দিদি বলছে করতে হবে না, যাই হোক কিছু তো করতে হবে না, বলে এত কিছু করতে হবে না, সিম্পল কর। বলছে যে তাহলে যে কোনো একটা কর, ঘন্ট করলে ঘন্ট, ডাল করলে ডাল, দুটোর মধ্যে একটা, মানে সবগুলো করতে হবে না, ডাল ঘন্ট মাংস করতে হবে না। যাই বলছে যে তাহলে কালকের মতো করে একটু মুসুর ডাল কর, ডালটা খেতে খুব ভালো হয়েছিল এই সে লাউ দিয়ে। তো ভাবলাম তাহলে ঠিক আছে, ডালটা বসিয়ে দিলাম, আর এদিকে লাউ কেটে নিচ্ছি ডালে দেওয়ার জন্য। তো জামাইবাবু বলছে যে দে আমি করি, তোর কাটতে হবে না, তুই ওদিকে সামলা। তো ওই যে লাউটাও জামাইবাবু কিন্তু কেটে দিচ্ছে।
এ ভালো ভালো ভালোভাবে ভাত হয়েছে তো?
ইস, তুই পাপার মতো বলার চেষ্টা করছো নাকি?
না, আর তো কে? আমি মেশো
ওরে বাবা,
তো আমার ভাতিজি হয় আমার। না তাই মা,
ডাল হয়েছে, পাঁপড় ভাজছি, এবারে মাটনটা বানাবো।
তাহলে বলো তো আমি এত উপরে কিভাবে আসছি দেখবা? এখনই দেখাচ্ছি, দেখছো পায়ের উপর।
তো বন্ধুরা শুভ দুপুর, সময় হয়ে গেছে এখন একটা বেজে গেল, রান্না কমপ্লিটই, এটা এক্ষুনি হয়ে যাবে। দেখো মাটনটা হয়েই গেছে, আর এখন গরম মশলাটা দিলেই হয়ে যাবে। ও সুন্দর একটা হাওয়া আসছে এখন। আজকে গরম পড়ে গেছে প্রচণ্ড, এই কয়েকদিন ধরে যা বৃষ্টি, যা মানে মানে প্রতিদিন তো গরমই চলছিল, হঠাৎ করে 2-3 দিন ধরে একটু বৃষ্টি হাওয়া হলো, ঠান্ডা ঠান্ডা লাগলো। কালকে আমরা কাঁথা কম্বল নিয়ে শুয়েছি, আর আজকে দেখো হঠাৎ করে রৌদ্র, এত রৌদ্র উঠেছে, আজকে আবার গরম লাগছে। তো এই যে এখন এটা কমপ্লিট করে চান টান করে খাওয়া দাওয়া করবো। সবাই একে একে স্নান করে নিচ্ছে। এই যে মাটনটা, দিদি কিন্তু এটাতে অনেকটা হেল্প করলো আমাকে, কি করতে হবে না হবে সেটা ওর কাছ থেকে আমি শুনে নিলাম, শিখে নিলাম। তো ব্যাস সেটা হয়ে গেছে। মানে সেমই বানাই, কিন্তু হচ্ছে আমি মশলাটা দেওয়ার পর জল দিই না কোনো, অমনি করেই কষিয়ে নিই মশলাটা, তারপরে জল দিই। আর দিদি হচ্ছে মশলাটা কষানোর সময় ওই যে মশলাটা যখন দেওয়া হয় তখন ওই মিক্সিটা ধুয়ে হোক বা বাটিটা ধুয়ে হোক একটুখানি সামান্য পরিমাণে জল দিই, দিয়ে কষাই। তো এতটুকুই পার্থক্য করি, যে জন্য কিন্তু টেস্টের ওইটুকুর জন্যই ফারাক হয় বলো। এক একজনের রান্না এক এক রকমভাবে করে, তো ওই অল্প কম বেশির জন্যই কিন্তু টেস্ট এক একজনের হাতে এক এক রকম হয়। তাই আজকে দিদির কাছ থেকে শিখে নিলাম কীভাবে মাটন বানাতে হবে, তো এরপর থেকে এভাবেই বানাবো আমি। তো এটা হয়ে গেছে, গরম মশলাটা দিয়ে দিই চলো। আশা করছি আলুগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়েছে, দেখেই মনে হচ্ছে।
মোটামুটি সব রান্না জানলেও পারলেও কেন জানি এই মাটনটা আমার কাছে ভালো হয় না। তো সে কারণে দিদিকে বলছিলাম, দিদি তুই কী করে রান্না করিস, তোর হাতে মাটনটা খেতে খুব ভালো লাগে, বলে বলে দে, দেখিয়ে দে, আমি করছি। তো এই করে মাটনটা আমি বানালাম ওর কাছ থেকে শুনে শুনে।
ব্যাস মাটন কিন্তু হয়ে গেল।
তো আজকের মাটনটা কিন্তু খুবই ভালো হয়েছিল। আর যাই বলছিল না, মাংসটাও খুব ভালো ছিল। আর তাছাড়া কোনো কোনো সময় না এখানে মাংস আনলেও মাংসটা খেতে ভালো হয় না, এখানকার লোকালগুলোই ভালো হয়।
তো এই যে সোনুর স্কুলের ব্যাগটা ধুয়ে দিলাম, নোংরা হয়ে গেছে। টিফিন টিফিন খায়, খেয়ে দিয়ে ওই চামচটা অনেক সময় ব্যাগের মধ্যেই রেখে দেয় এমনি করেই, যেখানে টিফিন থাকে ওই প্যাকেটে আর কি, ওই পকেটটাতে। তো ওই জন্য একটু নোংরা হয়ে যায়, তো সেই জন্য ভাবলাম ধুয়ে দিয়ে, আজকে রোববার আছে। আর এই যে কাপড় চোপড় সব ধুয়ে দিলাম, আর ওদিকে স্নানও করে নিলাম। আর দিদিকে বললাম যে জামাইবাবুর মনে হয় খিদে লেগেছে, জামাইবাবুকে ভাত দিয়ে দে, পরে আমি আসছি, আমি এসে বাকি সবাইকে দিচ্ছি। কিন্তু দেখি দিদি সবাইকে দিয়ে দিচ্ছে বাচ্চাদেরকে। তো চলো আমি চট করে কাপড়গুলো মেলে দিয়ে গিয়ে খাওয়া দাওয়া সারবো সবাই।
তো চান টান ছাড়া হয়ে গেছে, কাপড় চোপড় ধোয়া হয়ে গেছে, মেলে দিচ্ছি। আর এবারে কাপড়গুলো মেলে দিয়ে আমি কিন্তু চলে যাব ঘরে। আর ঘরে গিয়ে ওদিকে দিদি সবাইকে দিয়ে দিচ্ছিল খাবার দাবার, তো ওখানে ভাবছি আমিও একটু হেল্প করি, তো দেখি সবাইকে দিয়ে দেওয়া শেষ, সোনুকে ভাত দিচ্ছে। তো আমি ভাবলাম যে চলো তাহলে কোনো কাজ নেই। হঠাৎ করে আমার মনে পড়লো আরে আমার মোবাইল কোথায়, জানো তো ভুলেই গেছিলাম, ছাদে যেখানে সেট করে দিয়েছিলাম মোবাইলটা আমি ঘরে গিয়ে ভুলেই গেছি। দেখো যখন ওরা থাকে না, মানে কেউ থাকে না, যখন আমি একা থাকি তখন মোবাইলটা ছাড়া মনে হয় আমার কোনো কাছের বন্ধু নেই।
ওদিকটায় দিদি যে দিয়ে দিচ্ছে ওদেরকে, ভাগ্নিদেরকে।
ওর সাথে সেরকম তো কথা হয় না, ওই একটু আধটু কথা সারাদিনে।
ওকে বললাম যে যাই ওকে দে, আমি আসছি।
তো একা একা আর কী করব, মোবাইলটাতেই কাজ করি, ঘরের কাজ করি, ফাঁকা টাইমে মোবাইলের কাজ করি, মোবাইলটা একটু দেখি।
ও সবাইকেই দিয়ে দিয়েছে। তাই খাওয়া হয়ে গেল।
তখন মানে ফাঁকা টাইমের জন্য আর কি মোবাইলটাই মনে হয় কাছের বন্ধু। তো মোবাইলটা ছাড়া তখন এক মুহূর্ত চলা যায় না। সেই কাছের বন্ধুকেই আজকে আমি ভুলে গেছি, ছেড়ে দিয়েছি। কি বলবো, মোবাইলটার সঙ্গে বেইমানি করা হয়েছে কিন্তু, বলো কি আর বলবো। মোবাইলটা মানে কেউ আসলে পরে যদি আমি ভালোবাসার মানুষদের কাছে পেয়ে যাই, সেরকম সোনু পাপাই হোক বা দিদিরা হোক, যেই হোক না কেন, তখন কিন্তু আমি মোবাইলটার কথা ভুলেই যাই, সত্যি একদম ভুলেই যাই। মোবাইল একদম ধারে কাছে রাখি না, ওই দূরে কোথাও হয়তো পড়ে থাকে, নিজেই ভুলে যাই কোথায় রেখেছি।
যে মাছের তরকারিগুলো এখন
যখন কাজ করবো হয়তো যদি শ্যুট করি, এডিট করি, তাহলে হয়তো কাছে রাখি, তাহলে কোথায় যে রেখেছি সেটাই আমার মাথায় থাকে না, জানো তো।
মাটন পাঁপড় ভাজা, ভাত, ও ডাল নিচ্ছে না বলে মাটনের ঝুড়িই খাবে বাপের মতো।
তো আজকেও সেরকমই একটা ঘটনা ঘটেছে। ছাদে রেখে অনেকক্ষণ হয়ে গেছে, ভিডিওটা চলছেই চলছে, এসে দেখি ভিডিও চলছে।
না সরত না।
আমি বলে আমার মাথা আজকে খারাপ হয়ে গেছে।
দিদির হাতের ছোঁয়ায় আজকে মাংসের লুকটাই চেঞ্জ হয়ে গেছে।
তারপরে যে ভাবছিলাম যদি বৃষ্টি আসতো তাহলে কী হতো, আমার বন্ধুর, সবচেয়ে কাছের বন্ধুর কী অবস্থা হতো, মানে কী আর বলবো, খুবই করুণ অবস্থা।
মাংসের লুক। তো আমিও শিখে গেলাম, এখন এইভাবেই বানাবো।
তারপরে মোবাইলটাকে তড়িঘড়ি করে নিয়ে চলে গেলাম ঘরে।
কেমন মাংস ভাত খায় না খায়।
তো এবারে দিদি আর আমি খাবো, সোনু ওদিকে খাচ্ছে, তো ওকে আর কিছু লাগবে কি না সেটা বলে ওর ভাতটা মেখে দিয়ে দিদি আর আমি মিলে খাবো। আর আজকে কিন্তু বন্ধুরা আগমনীর লুক করব। সে দেখো আগমনীর লুক কিন্তু হয়ে গেছে বেশ কয়েকদিন আগেই, কিন্তু আমি শেয়ার করতে পারিনি, ভাগ্নিরটা দিদি তো শেয়ার করে দিয়েছে।
নিয়ে শোনো, নিচে বসো।
দিদির চ্যানেলে যারা দেখেছো তো দেখেছোই, আর যারা দেখোনি তাহলে তোমরা গিয়ে দেখে নিতে পারো। আমার দিদির চ্যানেলের নাম হচ্ছে মা ও মেয়ে। আশা করছি খুব ভালো লাগবে ওর ব্লগগুলো তোমাদের। তো ভীষণই তিন মেয়েকে নিয়ে ওর সংসার, মানে <laughs> সবসময় আর কি ব্লগ মানে থাকি, যাও আছে। তো ভালো লাগবে আশা করছি। তো আজকে ভাগ্নেরটা দেখাবো, তারপরে কালকে তোমাদের অবশ্যই আমার লুকটা দেখাবো, আগমনীতে আমি কীরকম লুক ক্রিয়েট করেছি।
নে
শর্টে যদিও তোমাদের দেখিয়ে দিয়েছি, তারপরেও মেকআপটা শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। পরবর্তী ব্লগটাতেও চোখ রেখো। সোনু হাত দিয়ে মেখে খেতে পারে, কিন্তু ও যদি একা একা খায় না তাহলে ভাতটা ঠিক মতো খায় না, হয়তো একটু খেলেও একটু ছেড়ে দিল, এরকম খুঁটিয়ে খুঁটিয়ে খায়।
তো এখানটায় দিয়ে আসি। এখানটা মাংস,
তো যে কারণে আমি এখন মেখে দিই, সুন্দর করে মেখে দিলে না পুরো ভাতটা সুন্দর করে খেয়ে নেয়।
এখানটা সবাই ভালোই
আসলে বাচ্চা মানুষ তো ভালো করে মাখা হয় না, যেখানে হয়তো ঝোল পড়লো মাখলো ওটা টেস্টি লাগলো খেয়ে নিল, যেখানে হয়তো ভালো করে মাখা হয় না ওই ভাতটা ছেড়েই দেয়।
ঢাকা দিয়ে নিয়ে
তো যে জন্য আমি ভাবি না থাক, এখনও তো অতটাও বড় হয়নি, একটু মেখেই দিই না, সুন্দর করে খাবে তাই না, বড় হলে ঠিক সুন্দর করে মেখে খেতে পারবে।
ঝুড়িটা আছে তো অফিসে, ঝুড়িটা
খেতে পারে একা একা ও, কিন্তু ভাবি যে না খাক ভাতটা সুন্দর করে, যে জন্য মেখে দিই। তো মেখে দিলাম আজকেও যথারীতি, ও খেয়ে নিল।
ঝুড়িটার মধ্যে রাখ।
আমরা দুজন এখন বাকি আছি, দিদি আর আমি, বাকি সবার খাওয়া হয়ে গেছে। তো তার আগে ভাবলাম চলো কটা মিষ্টি আর একটুখানি মাটন জেঠুর জন্য দিয়ে আসি চলো। জেঠিমা মাছ মাংস এসব কিছু খান না।
তো চলো এবারে খেয়ে নেব। এদিকে দিদি বসে পড়েছে,
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা দুই বোনে।
হ্যাঁ আমরাই বাকি দুই বোন মিলে এখন খাচ্ছি। তো দেখিয়েছিলাম ডাল করেছিলাম লাউ দিয়ে, আর পাঁপড় ভাজা আর মাংস, আর হচ্ছে লাউয়ের ঘন্ট করতে চাইলাম, ওরা কিছুতেই করতে দেবে না, বলে ওগুলোই থাক।
বেশি তরকারি ভালো না, কোনটা দিয়ে খাবো আর কোনটা দিয়ে খাবো না, তখন দিশা হারিয়ে যায়। তো সেজন্য ডাল মাংস পাঁপড় ভাজা ঠিক আছে। ও ঘন্ট রান্না করবে, তো বললাম যে লাগবে না থাক। শ্বাস নাই রে, দাও মোবাইলটা চালাও।
আজকের মাংসটার আবার সেন্ট আছে, সেদিনকার কোনো সেন্টও ছিল না। কোনো কোনো সময় তো পাঠাগুলো খারাপ পাওয়া যায়।
কতগুলো মাংস কটা মাংস খারাপ হয়, কতগুলো ধুতে ধুতে আবার শেষা করে যায়।
একটা ভালো হয়েছে, দিদির টিপস দিয়ে বানানো হয়েছে না।
হুম।
তো বন্ধুরা এই যে দেখো, ওকে আমি আজকে সাজালাম আগমনীর লোকে। বেলায় চলে গেল, খাওয়া দাওয়া সারতে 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 হঠাৎ করে আমার মনে পড়লো যে ভাগ্নি যে সাজতে চেয়েছিল, এই যে এখন বসে পড়লাম সাজাতে, লেট হয়ে গেল জন্য সন্ধ্যায় লেগে গেল, এখন ঘরের মধ্যেই মনে হয় করতে হবে।
খাওয়া দাওয়া সেরে আমি আবার একটু রেস্ট করছিলাম, একটু মোবাইল ঘাঁটছিলাম, দেখছিলাম, ভিডিও এডিট করার জন্য কথা ভাবছিলাম। তো দিদি আবার ওদিকে এডিট করছে। এরকম করতে করতে হঠাৎ করে মনে পড়ে গেল, আরে মেজো ভাগ্নি তো সাজতে চেয়েছিল আমার কাছে, আগমনী লুক করতে চেয়েছিল, তো সেটা তো আমি একদমই ভুলে গেছিলাম, মাথায় ছিল না।
এইদিকে দেখো বোন আমার মেয়েকে সাজিয়ে দিচ্ছে,
তো ঝটপট করে উঠে পড়ে আর রেস্ট না করে লেগে পড়লাম কাজে, ভাগ্নিকে সাজাতে লেগে পড়েছি।
But it may take 30 seconds just really
আগমনের সাজ চলছে।
আর এদিকে দিদি বলছে না সাজাতে হবে না, বাড়ি যাব বাড়ি যাবো, জামাইবাবু তো ব্যস্ত হয়ে গেছে, তো কী আর করা যাবে।
পুরোটা সাজা হলে তোমাদের সাথে শেয়ার করবে। তো আর বাইরে তো যাওয়া হলোই না, তো ভালো করে সেজে গুজে ঘরেই সবাই বাইরে তো যাওয়াই না হয়, মানে বাইরে যাবো বলে মানে আজকে আমি সাজাচ্ছি, কারণ লেট হয়ে যাবে।
তারপরেও আমি বলছি না, বাচ্চাটা মনের আশা মনেই থেকে যাবে, এখন আমি সাজাবো করে এদিকে এই রুমে এসে আমি ভাগ্নিকে সাজানো শুরু করে দিয়েছি। আর ওদিকে দিদি তো রেডি হয়ে গেছে, জামাইবাবুও রেডি যাওয়ার জন্য।
তো আর আসলে এত সাজতে সন্ধ্যা লেগে যায় না, 6টা কদিন আগে তো 7টাতে আস্তে আস্তে যত ঠান্ডার দিনটা আসবে তত আস্তে আস্তে সন্ধ্যা লাগবে আর।
তা আমি বলছি না আজকে যাওয়া হবে না কিছুতেই। বলতে বলতে এই যে দিদি আর জামাইবাবু তখন বললো যে চলো তাহলে আমরা দেখে আসি ওইদিকে যাওয়া যাবে কি না আদৌ কাশবনটাতে।
তো 6টাতে 5টাতে শুরু করেছি সাজ, 1 ঘন্টা হলো তাতেই 1.25 ঘন্টা তো লাগবেই বলো।
ওইদিকে না জানলা দিয়ে সোজা আমাদের ওইদিকে পূব দিকে কাশবন আছে একটা দেখা যায়, কিন্তু ওদিকে আদৌ কি ঢোকা যাবে সেটা আমরা জানি না।
সন্ধ্যা লেগেই গেছে, কি আর করবো, তবে সবাই মিলে সেজে গুজে একটা ব্যাকগ্রাউন্ড বানিয়ে ঘরের মধ্যেই হবে শেষ।
তো জামাইবাবু আর দিদি গেল চেক করতে, ওরা গিয়ে দেখে যে হ্যাঁ ঢোকা যাবে।
আমি তো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি, আর যাই হলো না।
দিদি একদম রেডি, জামাইবাবু তো বলতে বলতে চলেই গেল, আমি টেরও পেলাম না।
I start off and I'm like, wow, this is amazing. And then I realize I'm floating on one block, and if I fall, I die.
মানে অনেকক্ষণ থেকে বলছে যাবো যাবো যাবো, আমি বলছি না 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 না, করতে করতে ফুস করেও বেরিয়ে চলেই গেল।
And in VR, this was so scary, and you could literally see me shaking.
তো চলো,
But then I found out when I opened my menu, I can actually see my arms moving around.
মানে লেট যখন হলোই, যা বাইরে যাবোই না তো ঘরেই করবো, ভালো করে করবো। তো বলছিল পায়ে পড়াতে হবে না, তা বলছি বাড়ি ঘরেই যদি করি তাহলে পায়েও পরিয়ে দেই আলতা, ভালো করেই করি।
And if I fall, I die. And in VR, this was so scary, and you could literally see me shaking.
এই দেখো আমাদের
But then I found out when I opened my menu, I can actually see my arms moving around.
মা দুর্গা চলে এসছে, মত্তে মত্তে চলে এসছে মা Durga, দেখে নাও।
And I started dancing and getting all the fun of it because, well, I'm a dancer. But just think how cool I look in real life doing this.
যত জরাজীর্ণতা পাপ
এ মা, তুমি সিঁদুর দিয়েছো নাকি?
It took me a little while to actually get
লিপস্টিক।
হুম,
started because I thought when I broke the block, I was going to fall.
আজকে ভূমির বিয়ে হয়ে গেল, ভাগ্নির বিয়ে দিয়ে দিলাম আমি, ভাগ্নির আজকে বিয়ে দিয়ে দিলাম বাড়ি এনে
But then, being the noob I am, I did fall. Oh god! And let me tell you, when you
দারুণ
নিজের কাছে,
fall inside of VR, it feels like you're really falling, and I may
লাগতেছে কিন্তু।
নিজের কাছে এনে ভাগ্নিকে, মেজো ভাগ্নিকে বিয়ে দিয়ে দিলাম।
or may not have shit myself. The nice thing about this horrible experience is that I spawned back with a shovel. And let's just say I got my revenge on that stupid block that I didn't fall.
দিয়ে দিস তো একটা।
I got my first chest that I almost broke, and I got this
তো দিদিরা বলছিল যে হ্যাঁ ঢোকা যাবে ওদিকটায়, কিন্তু কি বলো তো সন্ধ্যাই লেগে গেল। ওই তো 5টার দিকে শুরু করেছিলাম, তো ওইদিকে 5টা 6টা হতে হতে এখন সন্ধ্যা হয়ে যায়, আর 1 ঘন্টা তো কমের পক্ষে লাগেই বলো একটা মেকআপ তুলতে। তো যাই হোক কী আর করা যাবে, ভেবেছিলাম যে হাতেই, ভাগ্নি বলছিল যে শুধু হাতেই আলতা পরিয়ে দাও তাহলেই হবে, পায়ে কে দেখে। কিন্তু ভাবলাম চলো ঘরেই যখন করতে হবে, যেতে যখন পারলামই না, সন্ধ্যাই লেগে গেল,
I was more than halfway done. And I
এখন বেজে
কাশবনে যখন যাওয়াই হলো
know this probably
গেছে ঘড়িতে 6:30।
না, তাহলে ঘরের মধ্যে যদি করি তো ভালো করেই করি।
signifies seeing my tree farm.
তো হাতে পায়ে সব আলতা টালতা মেখে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে ব্যাকগ্রাউন্ড তৈরি করে ঘরের মধ্যেই করব। তো হ্যাঁ, শ্যুট করার আগে এইখানটা আমি একটুখানি বিরতি নিয়ে নিচ্ছি, কোমরটা লেগে গেছে আমার। তো মানে এই তো শখ করছি আর কি, ও ভাগ্নি সাজবে, তারপরে আমি সাজবো, এক নাগাড়ে চলছে, এইসব চলবে। তো যে কারণে একটুখানি বিরতি নিয়ে কোমরটা একটু ঠিক করে নিচ্ছি, কোমরটা টনটন করছিল। তো সোনু এই যে টিভি দেখতে দেখতে আমাকে একটু হেঁটে দিচ্ছে কোমরে। তো হাঁটার পর তারপর শুরু করব শ্যুট। মেকআপ হয়ে গেছে, এখন অনেকটা নিশ্চিন্ত, এখন শ্যুট বাকি আছে। তো এবারে হচ্ছে একটু শ্যুট করিয়ে দেবো ওকে, আমার একটু শ্যুট করব। আর দিদি দেখো রেডি হয়ে বসে আছে, যাই মতো চলেই গেলেন। তো যাই হোক, এখন ভাগ্নি আর দিদি আছে, আমি বলছি তোমরা থাকো, কালকে যাবে। মোটামুটি 6:30টার দিকে ভাগ্নের মেকআপ কমপ্লিট হয়ে গেছে, তারপরে শ্যুট শুরু হয়েছে। শ্যুট টুট করতে করতে কমপ্লিট করতে করতে 9টা বেজে গেছে। তো দিদি বলছে এখন ভাত আমি দিয়ে দিই, তুই এদিকে নিজের মেকআপটাও করে নে, নাহলে এই চান্সে কর, নাহলে আর হবে না, সত্যি আর হতে চায় না। আর মানে আজকেই খুলে খুলে পড়ছে সব কাশফুল, কালকে অবধি ওয়েট করলে হয়তো আমার আর কাশফুল পাবো না, দিদি তাই বলছিল যে তুই কর। আমি বলছি তুই কর। তো দিদি আবার বলছে না কোনো ব্যাপার না, আমার মেয়ে করলে হয়ে গেছে, একজন করলেই হলো, তুই কর। তো দিদি অনেক জোর করে বলছিল, তো ভাবলাম চলো ঠিক আছে তাহলে করে নেই। 9টা থেকে এদিকে মোটামুটি 10টা 10:30 অবধি আমি মেকআপ করলাম। তারপরে শ্যুট টুট করতে করতে ফ্রি হতে হতে ওই 1টা 1:30 বেজে গেছে। তো যাই হোক, অনেক মজা করে কিন্তু কাটলো দিনটা। তো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করো ভিডিওটাতে। চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে টিপে অল করে রেখো, তাহলে আমাদের প্রত্যেকটা ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে বন্ধুরা। আর এতটুকু করলে আমরা অনেকটা ইন্সপায়ার হব। এই যে কোমর ভেঙে তোমাদের জন্য সুন্দর সুন্দর vlog করার ইচ্ছাটা সেটাও বেড়ে যাবে, আর কষ্টটা সার্থক হবে বন্ধুরা। তাহলে আজকে আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।